আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুমিন নরনারীদের চরিত্র হলো যে তারা সকলে পরস্পর অন্তরঙ্গ বন্ধু স্বরূপ। তারা একে অপরকে ভালো কাজের নির্দেশ দেয় এবং খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে। সূরা তাওবা ৭১ নং আয়াত। হাদিস শরীফে এসেছে, ওই ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন নয় যে নিজে পেট ভরে খায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। হাদিসে আরও এসেছে, কোনো গ্রামের কোনো লোক যদি এমন অবস্থায় রাত্রি কাটিয়ে দেয় যে সে সমস্ত রাত্রি উপবাস থেকে ভোরবেলায় নিদ্রা থেকে গা উত্তোলন করেছে, সেই গ্রামের স্থায়িত্ব ও রক্ষণাবেক্ষণের কোনো প্রকার দায়িত্ব আল্লাহর উপর ন্যস্ত থাকে না। মুসনাদে ইমাম আহমদ। islam সামাজিক জীবনের পারস্পরিক দায়িত্বশীলতা নীতিমালাকে পূর্ণ বিবরণসহ নিজের সামনে বর্তমান রেখেছে। ব্যক্তি এবং তার সত্তা, ব্যক্তি ও তার নিকটতম পরিবার, ব্যক্তি ও সমাজ, এক জাতির সাথে অপর জাতি এবং একটি বংশ ও ভবিষ্যৎ আগত বংশের সকলের মধ্যে সামাজিক জীবনের পারস্পরিক দায়িত্বশীলতার নীতিমালায় পথ প্রদর্শন রূপে ভূমিকা গ্রহণ করে। দায়িত্বশীলতার এহেন মিলিত সামাজিক নীতিমালা ব্যক্তি ও তার সত্তার মধ্যে নিবিড় সম্পর্ক গড়ে তোলার এবং তার উন্নতি ও সমৃদ্ধির নিমিত্তে ভূমিকা পালন করে। ব্যক্তির দায়িত্ব হলো সে যে নফসকে লাগামহীন কামনায় দৌরাত্ম্য থেকে বিরত রাখা, তাকে সর্বপ্রকার অপবিত্রতা থেকে মুক্ত রেখে তার পরিচর্যা সাধন করত, তাকে নিয়ে কল্যাণ, মুক্তি ও সাফল্যের পথে অগ্রসর হয়ে ধ্বংস হাত থেকে তাকে রক্ষা করা ইত্যাদি কার্যাবলী সম্পাদন করার দায়িত্ব থাকে একমাত্র ব্যক্তির উপরেই। ব্যক্তি নিজেই এই সফল কাজ সম্পাদন করে সাফল্যের দ্বার উন্মোচন করতে পারে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতি, তোমাদের মধ্যে প্রত্যেকেই রক্ষক ও পাহারাদার, আর তাদের পর্যবেক্ষণ ও পাহারাদারির অধীন করে যাদের দেওয়া হয়েছে তাদের সম্পর্কেও তোমাদের নিকট জিজ্ঞাসাবাদ করা হবে। muslim ও বুখারী। সমাজের লোকদের মধ্যে সৎ ও ন্যায় নীতির সীমারেখার মধ্যে অবস্থান করে একে অন্যের সাহায্য সহানুভূতি করে যাওয়া সামাজিক স্বার্থ কল্যাণের মূল দাবি এবং একটি অপরিহার্য কর্তব্য। যার নিকট দুজন লোকের খাদ্য থাকবে সে তৃতীয় একজনকে মেহমান করে নিয়ে যাবে, আর যার নিকট চারজনের খাদ্য থাকবে সে সাথে করে নিয়ে যাবে পঞ্চম এক ব্যক্তিকে অথবা ষষ্ঠ এক ব্যক্তিকে। muslim, বুখারী। সমগ্র muslim জাতিটি একটি দেহস্বরূপ। তার মধ্যে এখান থেকে ওখানে একই অনুভূতি ক্রিয়াশীল। কোনো একটি অঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয় তবে যেমন সমুদয় শরীর তার কষ্ট অনুভূত হয়, muslim জাতির অবস্থাও অনুরূপ। muslim জাতির এহেন সুন্দরতম চিত্রটি খুবই চিত্তকার্ষণ চিত্র। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের ভাষায় রূপ দিয়ে এই চিত্রটি জনসমক্ষে এমনিভাবে তুলে ধরেছেন। পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও প্রেম প্রীতির বেলায় muslim জাতি একটি দেহের ন্যায়। দেহের একটি অঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয় তবে এক করে সকল অঙ্গ প্রত্যঙ্গ তা মর্মস্পর্শী বেদনায় ব্যথিত হয়। বুখারী ও muslim. muslim সমাজ পরস্পর পরস্পরের প্রতি দায়িত্ববান ও সহানুভূতিশীল হবার আরেকটি আকর্ষণীয় মর্মস্পর্শী চিত্র যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঙ্কিত করেছেন তা সত্যিই প্রণিধানযোগ্য। তিনি বলেছেন, একজন muslim অপর muslim এর জন্য দালানের ইষ্টস্বরূপ। দালানের ইটগুলো যেমন পরস্পর বিজড়িত থাকে এবং একে অপরকে আকর্ষণ করে টেনে রাখে, muslim সমাজের অবস্থা অনুরূপ। বুখারী ও muslim. তাই আসুন পবিত্র রমজান মাসে দুস্থদের প্রতি আমরা সহানুভূতিশীল হই, তাদের প্রতি আমাদের খেয়াল দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতি খেয়াল দেওয়ার কারণে, তাদের প্রতি খেয়াল দেওয়ার উসিলায় আমাদেরকে অবশ্যই দুনিয়াতে আমাদের বিপদ আপদ দূর করে দিবেন এবং অবশ্যই আমাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।